নমস্কার, আমি Sukanya. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর পজিটিভ আছেন, আর আমিও খুব ভালো আছি। এই যে আজকে আমি ছেলে ও মেয়ে যাচ্ছি, আমাদের এখানে মেলা বসেছে। এই মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। তাই জন্য আজকে মেয়ে পড়তে গেছিলো, তা পড়া শেষ হতে সন্ধে হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে চল তিনজনে মিলে তোদেরকে মেলাটা ঘুরিয়ে নিয়ে যাই একবার। এই যে মেলায় দেখুন কি সুন্দর সুন্দর মাটির জিনিস বসেছে, আর ওইখানে দেখলেন তো ওই সরস্বতী ঠাকুরটা খুব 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 সুন্দর লাগছে। আর কত রকমের সবজিগুলো মানে মাটির তৈরি বসেছে। আর এই মিলন মেলা মানে এখানে কোনো কিন্তু ঠাকুর নেই, এখানে মিলন মেলা হচ্ছে মানে সব জায়গার লোকেরা আসবে, এমনি মেলা বসেছে আর কি। আর এটা বসেছে হচ্ছে আমাদের এখানে rakhalmath. এই যে দেখুন শাড়ি দিয়ে কত দোকান বসেছে। আর না হ্যাঁ, এখনও তো ঠিক ঠিক সন্ধে হয়নি, একটু বিকেল বিকেল আছে, আমরা চলে এসেছি, তাই জন্য হচ্ছে সব দোকানও কিন্তু খোলেনি এখনও। কি আর করা যাবে, চল। আমি বললাম এখনও ভিড়ও হয়নি সেরকম। এই যে এখানে এসে ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, আর ওর বন্ধু বলল যে আমি আমার বন্ধুকে ফুচকা খাওয়াবো। আমি বলি না রে, আমি খাইয়ে আমি খাওয়াই। বলে না, তুমি পরে খাওয়াবে, আমার দুজন খাই। ওই জন্য আমি আর আমার ছেলে করে এই যে এখানে মাঠে ফুটবল খেলা হচ্ছে, এখানটায় একটু ঘুরতে এলাম। আর মেয়ে হচ্ছে ওখানে বন্ধুর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আর মোমো খাচ্ছে। আর আমার ছেলে তো এখানে এসে একটু মানে ফুটবল খেলাটা তো ওর খুবই পছন্দের, আপনারা তো দেখেছেন আগের বার একবারও হচ্ছে rakhalmath এসেছিলো, এসে ফুটবল খেলছিল। আর তো সময় হয় না ওকে নিয়ে আসা, কি আর করা যাবে। আর তাই জন্য একটুখানি ঘুরিয়ে নিয়ে ও এখানে ছুটাছুটি করে তারপর এই যে আবার মানে মেলাতে যত দোকান বসেছে আমি সব দোকানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আর আপনারা জানাবেন কিন্তু দোকানের জিনিসগুলো কেমন হয়েছে, কেমন কি। এখনও কিন্তু মেলাতে মানে খুব বেশি ভিড় জমেনি, আর অনেক দোকানই হচ্ছে বন্ধ আছে, এখনও খোলেও নি। আর আমি বললাম যে এই বেরিয়েছি আবার কি আসবো, ওই জন্য বললাম যে চল যেই দোকানগুলো খুলেছে এই দেখে ঘুরে চলো। এই যে দেখুন অনেক দোকান বন্ধ হয়ে আছে এখনও, কি আর করা যাবে। আর আমার ছেলে তো বই দোকান দেখে বই দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছে। তারপরে এই যে একটা দোকানে ঢুকেছে, একটা জিনিস কিনবে, ওই জন্য ঢুকেছে। আর কী কী জিনিস কিনেছি আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই যে এই মানে প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে নিয়ে দেখছে আর কি। আর বাচ্চারা, বাচ্চাদের আর কি খেলনা ছাড়া ওদের আর কি মানে আর কি। আর এই যে এই দোকানে এসছে একটা ওই যে গেম খেলার, এই যে এইগুলোতে গেম খেলে, এইগুলো একটা নেবে আর কি। তাই জন্য আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আর মেলায় কিন্তু সেরকম সুন্দর সুন্দর মানে সেরকম কিছু দোকান বসেনি। আর আমার ছেলে তো মেলা থেকে এসে বলছে আমার ঠিক ঠিক মেলাটা ঠিক পছন্দও হয়নি, মানে মেলাতে খুব বেশি ভিড় হয়নি তো। আর এই যে কাপের দোকানটা দেখুন, কাপগুলো কিন্তু খুব খুব সুন্দর।
দারুণ হয়েছে কাপগুলো। আর যদিও আমাদের বাড়িতে তো প্রচুর প্রচুর কাপ আছে, আপনাদের যদি সময় হয় কোনো দিন কোনো একদিন দেখাবো। ওই জন্য আমি আর অতটা কাপের দিকে গেলাম না আর কি। আর এই যে এটাই হচ্ছে লাস্ট রো, আমি আমরা তিনটে রো ঘুরে আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে এই যে এই দোকানটায় উঠেছি একটা সোফার এই যে কভারগুলো দেখার জন্য। আর সোফার কভারগুলো মানে সেরকম কাপড়টা অতটা ভালো লাগলো না, যদিও একটা পছন্দ হলো। তারপরে যা দাম বললো, তারপরে এই যে টেডি বিয়ারের দোকানে ঢুকলাম, মানে মানে একটা একটা টেডি বিয়ারের যা দাম বলছে। তারপরে আমি বললাম যে চল মেলাতে কিনতে হবে না, অন্য কোথাও পরে তখন কিনে দেবো। ওই জন্য মেলা থেকে আর সেরকম কিছু জিনিস কেনা হয়নি, টুকটাক জিনিস কেনা হয়েছে। তারপরে এই যে মেলার বাদাম ভাজা, সত্যি সত্যি খুব সুন্দর। এইগুলো হচ্ছে ছোটোবেলার স্মৃতি।
দুটো
এই যে এই দোকান থেকে এগুলোকে কি বলে যে হাওয়াই হাওয়াই মিষ্টি না কি একটা বলে মোটামুটি, এগুলো দুজনে দুটো কিনে নিল। আর এই যে দেখুন মাটির তৈরি জিনিসগুলো সত্যি এবছর সত্যি খুব সুন্দর লেগেছে। আর এই যে এইগুলো খুব সুন্দর লাগছে।
দেখ বল, একটা চরকি দাও তো।
ভালো তো?
ভালো তো হয় না, লেগে যাবে নি তো।
হ্যাঁ, এটা কমে তো।
কি কি নিবি দেখ।
এই যে এখান থেকে ছেলে মেয়ে দুজন দুটো চরকি কিনে নিল, ওটাই। আর মেলা থেকে এবারে বেশি কিছু কেনা হয়নি। তারপরে এইখানে জিলিপি দোকানে এসেছি, জিলিপিগুলো খুব খুব সুন্দর আর কি, তাই জন্য এই যে খুব সরু সরু আর খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, তাই জন্য এখান থেকে জিলিপি আমাদের বাড়ির জন্য নিয়ে নিলাম। আর নার্সিংহোমে তাদের সবার জন্য নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। আজকের মতো মেলা দেখা শেষ।
ও দেখো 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 দেখো, নন স্টপ ঘুরে যাচ্ছে। ওটা বেশি ঘুরবে ভালো।
এই যে চরকি দুটো কিনে তো ভাই বোন বিশাল খুশি। আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আর মেলার দোকানগুলোও কেমন লাগলো জানাবেন।
ওই কোথায় রাখছো? বাহ ভালো লাগছে। আয় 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 আয়, দুটো একসঙ্গে হবে না, অত বাতাস লাগলে হবে।
এবার আমি ভালো, এবার আমি এটা
মেলা ঘুরে কেমন লাগলো tatai? মেলা থেকে কি কি কিনছু?
ওটা কিনেছি,
কোনটা? ওটা, এইটা দিদির,
এটা ভাই।
ঢেলে দিই না।
এই কটা জিনিস। এই যে দুটা বোতল, এটা কি যেন বাদাম ভাজা, ভিডিও গেম, এটা কি
মার্শমেলো।
মার্শমেলো, আর এটা একটা গলার সরু চেন। এইটা অলওয়েজ মেলা হলে সবসময় কেনা হয়। কি রে?